নমস্কার, উত্তর কলকাতার রক্তদান আন্দোলনের প্রচারক Pradip Kumar Da. Nivedita Thalassemia Control and Awareness Society Bandel, সেই ব্যান্ডেল এই অ্যাওয়ারনেস সোসাইটির পক্ষ থেকে আমি আপনাদেরকে অ্যাওয়ারনেস করার জন্যই এখানে এসেছি। আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার। আজকে আমি এখানে রয়েছি কাকিনাড়া হিমাটুল পূর্বা হাই স্কুলের ঠিক সামনে কমিউনিটি হল। আর যাদের আমন্ত্রণে এসেছি তারা হচ্ছে Gulshan Help Foundation. Gulshan Help Foundation এবং নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোল, এদের যৌথ উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি যে ব্লাড ডোনেশন ক্যাম্প চলছে। চারটে বেডে চারজনেরাই দেখতে পাচ্ছি, চারজন মেম্বার গুলশান ফাউন্ডেশনে তারা এখানে রয়েছেন। শুধু মেম্বার নয়, এই এলাকার মানুষ তারা এখানে ভর্তি রয়েছেন যে বেডে রক্ত দিচ্ছেন। নিবেদিতা থ্যালাসেমিয়া কাদের জন্য এই রক্তটা চাইছে আমরা দেখি নিবেদিতা থ্যালাসেমিয়ার যে পেজ বা ফেসবুক, তাতে আপনারা দেখবেন যে কিভাবে মানুষ আমাদের এই নিবেদিতা থ্যালাসেমিয়ার যার আমাদের এই ছেলেটি প্রীতমকে কিভাবে ফোন করে করে বলছে, স্যার একটু রক্ত হবে, একটু রক্ত জোগাড় করে দিন না, আমি তো হসপিটালে যাচ্ছি, সেখানে পাচ্ছি না। নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোল তারা কিন্তু আমি দেখতে পাচ্ছি একের পর এক মানুষকে যোগান দিয়ে চলেছে। কখনো এই প্রীতম ভাই সরাসরি নিজে গিয়ে নিজে গিয়ে রক্তটা দিচ্ছে, আমরা দেখতে পাচ্ছি কখনো নিজে গিয়ে রক্ত দিচ্ছে, আবার কখনো বা সে ডোনার পাঠিয়েও রক্ত দিচ্ছে। আজকে দেখুন, আজকে এখানে রয়েছেন ব্লাড কালেকশন যারা করছেন তারা সুন্দরভাবে নিডল ড্রাইভ করছেন এবং একজন বয়োজ্যেষ্ঠ মানুষ সুন্দরভাবে নিডল পুশ করছেন। একের পর এক ডোনার রয়েছেন। আমার পাশে নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোলের মাননীয় প্রেসিডেন্ট রয়েছেন, ট্রেজারার রয়েছেন, আমাদের এই নিবেদিতা থ্যালাসেমিয়ার সেক্রেটারি রয়েছেন। প্রত্যেকে এই গুলশান হেল্প ফাউন্ডেশনের আমন্ত্রণে আজকে এই রক্তদান হচ্ছে কাকিনাড়া হিমাটুল পূর্বা হাই স্কুল। দর্শকবৃন্দ, আপনারা জানেন রক্তদান সম্বন্ধে আপনাদের নতুন করে বোঝাতে লাগে না।
কিন্তু কোটি টাকা থাকলেও রক্তের যখন প্রয়োজন হবে, আমরা যখন দেখি যে হসপিটালের বিছানায় একদিকে হয়তো মানুষ কাতরাচ্ছেন সামান্য রক্তের জন্য, কিভাবে বাঁচব? আর থ্যালাসেমিয়া, তাদের কথা বলে শেষ করা যাবে না। থ্যালাসেমিয়া পেশেন্টদের আমরা বারবার করে মানুষের কাছে এটা বলবো, থ্যালাসেমিয়া যে বাহক পরীক্ষা H P L C, H P L C high performance, আপনারা জানেন এইচ পি হাই পারফরমেন্স, এই যে লিপিড লিকুইড যে আমরা দেখতে পাচ্ছি, আপনারা জানেন যে এই টেস্টটা সরকারি দপ্তরে সম্পূর্ণ ফ্রিতে, এবং আপনারা জানেন যদি বাইরে করাতে হয় তাহলে কিন্তু দেড় হাজার টাকার মতন খরচা লেগে যায়। তাই আমাদের যেভাবে থ্যালাসেমিয়া বেড়ে চলেছে আমাদের সমাজে, তাতে কিন্তু আগামী ভবিষ্যৎ খুব খারাপের দিকে এগোচ্ছে।
আমাদের বিভিন্ন জায়গা থেকে, শুধুমাত্র হুগলি নয়, হুগলি, কলকাতা, নদিয়া, সাউথ, নর্থ বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন হাসপাতাল, নার্সিংহোম থেকেও রক্তের পাচ্ছে না বিভিন্ন জায়গা থেকে মা বোনেরা বা ভাইয়েরা, তখন আমাদের সাথে তারা যোগাযোগ করছে, আমরা সাথে সাথে তারা একটা সলিউশন দিয়ে দিচ্ছি। তো এভাবেই করে আমাদের চলছে রক্তদান শিবির। এবং স্পেশালি আমরা থ্যালাসেমিয়া পেশেন্টদের জন্য আমাদের মূল উদ্দেশ্য থ্যালাসেমিয়া মুক্ত সমাজ এবং তাদের কিভাবে আমরা থ্যালাসেমিয়াটাকে পৃথিবী থেকে মুক্ত করতে পারবো, দূর করতে পারবো, এটাই আমাদের লক্ষ্য। বলুন।
আমি আপনাদেরকে বলি যে এরা পার ডে কি কাজ করছে না করছে, ওরা আমার সঙ্গে তার রিপোর্টটা
সমস্ত কিছু সোশ্যাল মিডিয়াতে আনা যায় না, প্রতিদিন প্রতিদিন আনা যায় না।
সোশ্যাল মিডিয়াতে অত দেখানো যায় না, কিন্তু তারা কিন্তু মানুষের কাছে তুলে ধরছে, তাদের কাজগুলো তুলে ধরার জন্য তাদের ব্যাপক প্রচার বেড়েছে এবং তাদেরকে মানুষ যাকে বলে স্বেচ্ছায় ডেকে আনছেন যে স্যার আপনাদের নিবেদিতা থ্যালাসেমিয়া থেকে আমাদেরকে একটা রক্তদানের ব্যবস্থা করে দিন। এরা হচ্ছেন ব্যবস্থাপক এবং রক্তদানে কোনো মানুষ যদি কোনো কিছু প্রয়োজন পড়ে, মানুষের রক্তের যখন প্রয়োজন পড়ে, এই নিবেদিতা থ্যালাসেমিয়া হাত বাড়িয়ে দেয় মানুষের উদ্দেশ্যে। তাই বারবার করে বলবো, রক্তদান যদি করতে চান তার ব্যবস্থাও এরা করে দেবে। রক্তের জন্য বিপদে আমরা বারবার করে বলছি নিবেদিতা থ্যালাসেমিয়ার সঙ্গে এই কন্ট্রোলের সঙ্গে যোগাযোগ করবেন। কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, নিজে রক্ত ডোনার যদি আপনি না হন তাহলে কিন্তু কথাটা আছে কি জানেন তো, জীবন যুদ্ধে হবে না কো জয় যদি থাকে তোমার রক্তদানে ভয়। বারবার করে বলছি, শুধু রক্ত দিন রক্ত দিন, আমাকে একটু হেল্প করুন, ওইটা বললে হবে না।
আমি তোমাকে রক্ত দেব, তুমি আমাকে রক্ত দেবে। আমার প্রয়োজনে তুমি আমি যাব, আমার প্রয়োজনে তোমার কাছে যাব, তোমার প্রয়োজনে আমি আসবো।
নেতাজি সুভাষচন্দ্র বসু কি বলেছিলেন? তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। কিন্তু আমাদের, আমরা যারা প্রচার করি, আমরা বলি তোমরা আমাদের রক্ত দাও, মানুষকে আমরা বাঁচাবো। আপনার যাকে বলে মানুষের রক্ত ঝরিয়ে রক্ত নয়, মানুষের দেহে থেকে যে রক্ত সংবহিত হচ্ছে, সংবহন হচ্ছে, সেই রক্তকে আমরা স্টেরিলাইজ নিডল দিয়ে টেনে মানুষের শরীরে দিয়ে মানুষকে বাঁচাই। আসুন, নিবেদিতা থ্যালাসেমিয়া কন্ট্রোলের পক্ষ থেকে আমি উত্তর কলকাতার প্রদীপ কুমার দা, আমার পাশে রয়েছেন মাননীয় প্রেসিডেন্ট এবং একজন দিদি রয়েছে
ওনার নামটা একটু আপনার মুখ থেকে শুনে নিয়ে আমাদের সদস্য।
সদস্য।
আমি হচ্ছে স্বেচ্ছাসেবিকা একজন জ্যোৎস্না বিশ্বাস।
প্রতিটা মানুষ, আমরা আপনাদেরকে বারবার করে বলি যে রক্তদানের মধ্য দিয়ে একটা সমাজ চেতনা নয়, একটা মানুষের মেলবন্ধন। মানুষ মানুষের পাশে কয়েকটা দিনের জন্যই তো পৃথিবীতে এসেছি, আসুন না একটু ভালো কাজ করে যাই।
তবে একটা বিষয় আমি বার্তাটা দিই, যেটা আমি বারে বারে বলতে চাই, হাসপাতালে যখন রক্তের প্রয়োজন হয় তখন দেখা যায় যে তা মানুষ রক্ত নিতে দৌড়াচ্ছে, তাই না? বিভিন্ন জায়গাতে মানুষ রক্ত নিতে, যে আমাকে একটা রক্তের ব্যবস্থা করে দিন, কিন্তু তারা, আমরা যখন বলছি যে আমাদের কাছে বিভিন্ন জায়গায় ফোন আসছে যে রক্তের প্রয়োজন, যখন বলছি রক্ত ব্যবস্থা করে দেবো, কিন্তু আপনি কি আমাদের জন্য এগিয়ে আসবেন? যদি আপনার জন্য করে দিচ্ছে, আপনিও তাহলে একটু ব্যবস্থা আমরাও চাই। তো সেক্ষেত্রে তখন তারা দেখি গুরুত্বটা দেয় না, অনেকে ব্যবস্থা নেওয়ার পর ভুলে যায়। তো এই বিষয়গুলো ঘটছে। যাই হোক, এটা ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম।
তাই আমি ধন্যবাদ জানাবো প্রেসিডেন্টকে। ডাকো president, president, president please come on. এই ভাইদের সবাইকে ডাকছি যারা আজকে রক্তদানের এই ক্লাবের, এই গুলশান, এই যে গুলশান হেলথ ফাউন্ডেশনের প্রত্যেকে একটু দেখাতে বলছি। এই ছেলেগুলো যদি মানুষের জন্য এগিয়ে আসতে পারে, এদিকে আয়, এদিকে আয়, জলদি আয়, এদিকে জলদি আয়। এই ছেলেগুলো এরা যদি মানুষের জন্য এগিয়ে আসতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? এসো, তোমরা সবাই এসো। তোমাদের সবাই আজকে তোমরা যে ভালো কাজ করেছো, তোমরা ভালো কাজ করছো, তোমাদেরকে দেখো সার্টিফিকেট, দেখুন সুন্দর একটি certificate Nivedita thalassaemia control awareness আমরা দেখতে পাচ্ছি সেই সোসাইটির পক্ষ থেকে দেওয়া হয়েছে। এই হচ্ছে প্রেসিডেন্ট, দেখুন কত অল্প বয়স ছেলেটি। এরা যদি যদি মানুষের জন্য কাজ করতে পারে, কেন আপনি পারবেন না? অনেকে বলেন আমার ভয় লাগে। কিসের ভয়? রক্ত দিতে ভয়। আর যখন রক্তের প্রয়োজন পড়বে, যদি না পান, মানুষটাকে যদি হারাতে হয়, তখন কি আপনি কাঁদবেন না? এরা তো প্রত্যেকটা ছেলেরা মানুষের চোখের জল মোছাবার জন্য আজকে ঝাঁপিয়ে পড়েছে। এদেরকে আমরা সবাই মিলে স্যালুট জানাই, প্রত্যেকে আমরা স্যালুট জানাই। তাই প্রত্যেকে বলবো, যে এই সমস্ত ইয়ং ছেলেরা আজকে যদিও এরা মুসলিম ভাই, কিন্তু আমরা মুসলিম মনে করি না, আমরা হিন্দু মুসলিম কেউ নয়। রক্ত নেবার সময় কিন্তু আমরা বোতল ঘুরিয়ে দেখি না যে হিন্দু ভাই রক্ত নেবো, মুসলিম ভাই রক্ত কে পাচ্ছে আমরা জানি না। আজকে এদের জন্য আমাদের গর্ব উদ্ভব হয়, হাততালি জোরে, যে তোমাদের জন্য আমাদের খুব ভালো লাগছে, তোমরা ভালো কাজ করে যাও, আরো এগিয়ে যাও। ধন্যবাদ।